আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ডক্টর ইউনূসের গ্রামীণ কল্যাণকে ছশো ছেষট্টি কোটি টাকা কর পরিশোধের সংক্ষিপ্ত রায় প্রত্যাহার, আইনি লড়াইয়ে নিষ্পত্তি চান নোবেলজয়ী, জানালেন আইনজীবী।
প্রধান উপদেষ্টাও বলছেন, যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমি প্রধান উপদেষ্টার কারণে যেন আমাকে দোষ থেকে অব্যাহতি না দেওয়া হয়।
সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়েছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল। টানা বৃষ্টিতে নাকাল ঢাকাবাসী, রাতভর ভোগান্তি শেষে হাঁটু পানি ভেঙে গন্তব্যে গেছেন অনেকে। লঘুচাপের প্রভাব থাকবে আরও দুই দিন।
বৃষ্টির যে ধারা, সেই ধারা আমাদের এখন পর্যন্ত আমাদের প্রেডিকশন অনুযায়ী আরও দুই দিন মোটামুটি অব্যাহত থাকার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু বৃষ্টির প্রবণতা কমে আসবে।
গাজীপুর আশুলিয়ার বেশিরভাগ পোশাক কারখানায় ফিরেছে কর্মচাঞ্চল্য। পুঁজিবাজারের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিনিয়োগকারীদের মানববন্ধন।
ওনার মতন অথর্ব অযোগ্য লোক এখানে থাকার প্রয়োজন নেই।
শিবলি কমিশন মিথ্যা মামলা দিয়ে বিনিয়োগকারীদেরকে হয়রানি করছে, সেই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে।
ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধানের বিরুদ্ধেই অর্থ পাচারের অভিযোগ, বিরানব্বই হাজার কোটি টাকা সরাতে নীরবে ভূমিকা রাখেন। নতুনত্বের ছোঁয়ায় বিকেলে শারজায় শুরু হচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছে এনবিআর এর দাবি করা ছশো ছেষট্টি কোটি টাকা দিতে রায় দিয়েছিলেন হাইকোর্ট। পূর্ণাঙ্গ সেই রায় লিখতে গিয়ে বিব্রত হয়েছেন হাইকোর্টের এক বিচারপতি। মামলার নথিপত্র পাঠানো হয়েছে প্রধান বিচারপতির কাছে। এখন তৃতীয় বেঞ্চে এ নিষ্পত্তি হবে। সকালে বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট বেঞ্চ সংক্ষিপ্ত সেই রায় স্বতঃপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নেন। গত চার আগস্ট কল্যাণের কাছে এনবিআর এর ছশো ছেষট্টি কোটি টাকা কর দাবির বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দেয় হাইকোর্ট। রায়ের পর আইনজীবীরা জানান, ডক্টর ইউনূসকে ছশো ছেষট্টি কোটি টাকা সরকারকে পরিশোধ করতে হবে। এর আগে এগারোই মার্চ গ্রামীণ কল্যাণের ছশো ছেষট্টি কোটি টাকা কর দাবির মামলা তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে হাইকোর্টকে নির্দেশ দেন আপিল বিভাগ। মামলার বিষয়ে ডক্টর ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই ডক্টর ইউনূসের প্রতিষ্ঠানে একের পর এক ভৌতিক ট্যাক্স দাবি করা হয়েছিল। উইথড্র নয়, যথাযথ আইনি প্রক্রিয়া মেনেই সকল মামলা লড়তে চান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন, যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমি প্রধান উপদেষ্টার কারণে যেন আমাকে দোষ থেকে অব্যাহতি না দেওয়া হয়। সুতরাং আইনের প্রেক্ষাপটে বিচার বিশ্লেষণ করেই যেন সেটা করা হয়, সেটার জন্য আগামী পঁচিশ তারিখ নির্ধারণ করেছেন।
সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক আশামস জগলুল হোসেন তার জামিন মঞ্জুর করেন। একই সাথে সাজার বিরুদ্ধে আপিল করেছেন মাহমুদুর রহমান। ছয় বছর পর দেশে ফিরে গত উনত্রিশ সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে আত্মসমর্পণ করেন তিনি। সে সময় তাকে কারাগারে পাঠানো হয়। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় গত বছরের সতেরোই আগস্ট মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিক রহমান সহ পাঁচজনের পৃথক দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড হয়। দু হাজার পনেরো সালের তিন আগস্ট পল্টন থানায় এই মামলা করেন গোয়েন্দা পুলিশের মহাপরিদর্শক ফজলুর রহমান।
তাকে সাজা দেওয়া হয়েছে পাঁচ বছর সাজা একটা ধারায়, অন্য একটা ধারায় দুই বছর সাজা দিয়ে মোট সাত বছর সাজা দেওয়া হয়েছিল। লাইফের থ্রেট থাকে, উনি দেশে ফিরে আসতে পারেননি। এখন গত সাতাশ তারিখে দেশে ফিরে এসে প্রথমেই উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল উনত্রিশ তারিখে উনি কোর্টে সারেন্ডার করলেন, জেল হাজতে গেলেন এবং আজকে জামিনে জামিন পেয়েছেন। আমরা আশা করি উনি অতি দ্রুত জামিনে বের হয়ে আসবেন।
লক্ষ্মীপুর ও যাত্রাবাড়িতে গণহত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেছে জাতীয় নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আঠারোই জুলাই যাত্রাবাড়িতে দনিয়া কলেজের ছাত্র সাকিব হাসান ও লক্ষ্মীপুরে ওসমান গনি হত্যাকাণ্ডের বিচার চেয়ে এই মামলা দায়ের করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। সাকিবের বাবা মোহাম্মদ মর্তুজা আলম ও এবং ওসমান গনির বাবা মোহাম্মদ আব্দুর রহমান পৃথক দুটি মামলা দায়ের করেন। থেমে থেমে রাজধানীতে হচ্ছে বৃষ্টি। বিভিন্ন সড়কে পানি জমে যাওয়ায় বেড়েছে জনদুর্ভোগ। বুধবার রাতের বৃষ্টিতে নগরীর বিভিন্ন সড়কে হাঁটু পানি জমে গেছে। এখন পর্যন্ত বিভিন্ন এলাকা জলাবদ্ধ। নানা প্রয়োজনে যারা রাস্তায় বের হয়েছেন তাদের ভোগান্তি চরমে। অফিস ও স্কুলগামীদের ঝক্কিটা বেশি। সড়কে যানবাহন কম থাকায় বাড়তি ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের। আবহাওয়া অধিদপ্তর বলছে, শনিবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। এ সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণে বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
নোংরা পানির ভিতরে চলাচল করা যাচ্ছে না, জামা কাপড় সব ভিজে যাচ্ছে।
একদিকে গাড়ি চলাচল করতে সমস্যা হইতেছে, আরেকদিকে লোকজন চলাফেরা করতে সমস্যা হইতেছে, প্রচুর সমস্যা।
রাস্তাঘাটের ড্রেন যদি ক্লিয়ার থাকতো তাইলেই তো পানি সরে যেত।
অফিস যাইতে পারতেছি না, গাড়ি নেই, তারপরে বিশ টাকার ভাড়া রিক্সার একশো টাকা চাচ্ছে।
আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশ এবং তৎসংলগ্ন যে উত্তর বঙ্গোপসাগর আছে ওইসব অঞ্চলে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। বৃষ্টির যে ধারা, সেই ধারা আমাদের এখন পর্যন্ত আমাদের প্রেডিকশন অনুযায়ী আরও দুই দিন মোটামুটি অব্যাহত থাকার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু বৃষ্টির প্রবণতা কমে আসবে।
মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ তৈরি হবে। লঘুচাপের শঙ্কায় সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। উপকূলীয় অঞ্চলের নদীতে প্রচণ্ড ঢেউ থাকার কারণে যাত্রীদের যানমালের নিরাপত্তার স্বার্থে Dhaka to Hatiya, Dhaka to Betua, Dhaka to Khepupara, Dhaka to Charmontaz, Dhaka to Rangabali, Dhaka to মনপুরাগামী নৌযান চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। আবহাওয়ার আরও খবরাখবর জেনে নিতে চাই এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, এখনকার আবহাওয়া সম্পর্কে জানতে চাই, বন্দরে পণ্য খালাস এবং নৌযান চলাচলে আর কি পরিস্থিতি সেটি একটু বলবেন আমাদের।
কারণ গতকাল রাত থেকে ভারী বৃষ্টি হয়েছে, কখনো মাঝারি বৃষ্টি হয়েছে। সকাল থেকে থেমে থেমে মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তবে বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে এই আবহাওয়াতে বন্দরের পণ্য উঠানামায় কোনো প্রভাব ফেলেনি। আমরা দেখেছি, আমরা একটু দেখাতে চাই আপনার মাধ্যমে দর্শকদেরকে যে এই মুহূর্তে শ্রমিকরা হয়তো একটু টিফিনের বিরতি নিচ্ছে।
কাজ করতেছিল। আমরা দেখছি এখান থেকে তারা যেটি বলা হয় সিলেটের বালি, সেই বালিটি তারা উত্তোলন করছে এবং আমার পিছনে আরো চারটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি কার্গো জাহাজ রয়েছে, সেগুলিতেও আমরা দেখেছি যে পণ্য ওঠানামার কাজ চলছে এবং স্বাভাবিক গতিতে রয়েছে।
এখানে
কারণ হলো এই অঞ্চলের মানুষ এই ধরনের ঝড় ঝঞ্ঝা বা বৈরী আবহাওয়ার সাথে তারা অনেকটা খাপ খেয়ে নিয়েছে, যে কারণে তাদের জীবন জীবিকার তাগিদ আসলে এই ধরনের বৈরী আবহাওয়া তাদেরকে থামাতে পারে না বা দমাতে পারে না। তাদের জীবন জীবিকার তাগিদে মাঠে বের হতে হয়, তাদের খেটে খেতে হয়। কারণ হলো তারা যদি তাদের এই বা তাদের শ্রম বিক্রি করতে যদি না পারেন তাহলে তাদের তিন বেলা খাবারটা তাদের জন্য জোটানো খুব কঠিন হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। এ কারণে এই ধরনের ছোটখাটো বৈরী আবহাওয়ায় তাদেরকে আটকাতে পারে না, আমরা সেটি দেখছি। আর এছাড়া আমরা দেখেছি যে সড়কে যানবাহন একটু কম, কারণ হলো মানুষ যাদের প্রয়োজন নয়, একেবারে নিতান্ত প্রয়োজন ছাড়া সেই মানুষগুলি বের হয়নি। বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়া একটু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া একটু ভালোর দিকে যাচ্ছে বা।
আবহাওয়া একটু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া একটু ভালোর দিকে যাচ্ছে, বা হয়তোবা রোদ উঠলেও উঠতে পারে, সেটি আরো সময় লাগবে, আরো সময় সাপেক্ষ ব্যাপার। যে কারণে হয়তো আমরা দেখছি যে বেলা বাড়ার সাথে সাথে কিছু যানবাহন এবং মানুষ বের হচ্ছে। এই ছিল এখানে এখানকার আমার কাছে সর্বশেষ তথ্য। শাওন।
ইয়ামিন, অনেক ধন্যবাদ আপনাকে।
আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলের বেশিরভাগ কারখানা খুলেছে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে সকালে কাজে যোগ দেন শ্রমিকরা। ইপিজেড এর কারখানাগুলোতেও কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে। রপ্তানি আদেশ আছে যেসব কারখানায় পণ্য লোডিং চলছে। তবে আশুলিয়ায় অভ্যন্তরীণ সমস্যার কারণে বন্ধ রয়েছে পনেরোটি কারখানা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মাঠে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের জিরানি বাজার এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন একটি কারখানার শ্রমিকরা। পরে পুলিশের আশ্বাসে আধা ঘন্টা পর মহাসড়ক থেকে সরে যায় তারা। এছাড়া অন্যান্য পোশাক কারখানায় উৎপাদন স্বাভাবিক রয়েছে। গত কয়েকদিন শ্রমিক অসন্তোষের কারণে কয়েকটি কারখানায় ছুটি থাকলেও সকাল থেকে সেগুলো খুলেছে। পুঁজিবাজারে দরপতনের প্রতিবাদ এবং নিয়ন্ত্রক সংস্থা চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মতিঝিলের ডিএসসির পুরাতন ভবনের সামনে মানববন্ধন সমাবেশ করেছে বাংলাদেশ পুঁজিবাজার ঐক্য পরিষদ। সমাবেশে অভিযোগ করা হয়, বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় অনেকটাই উদাসীন বিএসসি বিএসইসি চেয়ারম্যান। নিয়ন্ত্রক সংস্থার ভুল সিদ্ধান্তের কারণে পুঁজিবাজারের কোনো উন্নতি হচ্ছে না, এতে তহবিল হারিয়ে ফেলেছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। বড় বড় টেন্ডার ট্রেডাররাও অর্থ তুলে নিয়ে যাচ্ছে, এতে অস্থিরতা তৈরি হচ্ছে। বক্তারা ডিএসসি ও সিএসসি সমন্বয়ে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ গঠনের আহ্বান জানান।
নীতি নৈতিকতার দায়িত্বশীলতা বলতে এই চেয়ারম্যানের কিছুই নেই। উনি যে ব্যাংকিং স্টাইলে চালাচ্ছেন এইভাবে চলতে পারে না, অতএব উনার মতন অথর্ব অযোগ্য লোক এখানে থাকার প্রয়োজন নেই।
শিবলি কমিশন মিথ্যা মামলা দিয়ে বিনিয়োগকারীদেরকে হয়রানি করছে, সেই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে।
গত ষোলো বছরে যেভাবে ইউনিভার্সিটি থেকে ধরে এনে এনে নিয়োগ দেওয়া হয়, এটা এই কারণে পুঁজিবাজারে আজকে এই দুরবস্থা।
Bangladesh financial intelligence unit B F I U এর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে অর্থ পাচার এবং পাচারের সহায়তার অভিযোগ উঠেছে। অনৈতিক সুবিধা নিয়ে কমপক্ষে চব্বিশটি বড় ঘটনায় বিরানব্বই হাজার কোটি টাকা পাচারে নীরব ভূমিকা পালন করেন তিনি। এসব অভিযোগে তদন্ত করতে যাচ্ছে দুদক। অর্থনীতিবিদরা মনে করেন এটা নিছক একটি ঘটনা নয়, তাই কমিশন গঠন করে পুরো প্রতিষ্ঠান সংস্কারের পরামর্শ দিয়েছেন তারা। রাজীব আহমেদের রিপোর্ট।
বিএফআইইউ মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা। সংস্থাটির সাবেক প্রধান মাসুদ বিশ্বাস পাঁচ আগস্টের পর পদত্যাগ করেন তিনি। অভিযোগ আছে, ঘুষ নিয়ে স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের বিমান কেনায় সন্দেহজনক অনিয়মের অভিযোগ ধামাচাপা দেন।
আমাদের দেশের ব্যাংক হচ্ছে সবথেকে ভালনারেবল সেক্টর এই মানি লন্ডারিং এর ক্ষেত্রে।
আরেক গুরুতর অভিযোগ, এনবিআর কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান তমাল পারভেজের প্রায় পাঁচ হাজার কোটি টাকার আর্থিক অনিয়মের বিষয়ে গোয়েন্দা প্রতিবেদন না দিয়ে সাধারণ পর্যবেক্ষণ প্রতিবেদন দিয়েছেন।
প্রাইসিংটা চেক করছে না, সেখানে মিসপ্রাইসিং হয়ে যাচ্ছে, ওভার ইনভয়েসিং হয়ে যাচ্ছে, আন্ডার ইনভয়েসিং হয়ে যাচ্ছে।
কিন্তু মাসুদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এস আলম গ্রুপের সাথে যোগসাজশের। এছাড়াও থার্মাক্স গ্রুপ, জিন্নাত এন্টারপ্রাইজ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের অনিয়ম ধামাচাপা দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে। এসবের সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আর গোয়েন্দার প্রতিবেদন এখন দুদকের হাতে।
দাঁত উৎস বহির্ভূত সম্পদ অর্জন সহ বিদেশে অর্থ পাচারের সংশ্লিষ্টতা পাওয়ায় গোয়েন্দা ইউনিট কর্তৃক তথ্যানুসন্ধান করা হয়েছে। তথ্যানুসন্ধানে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ, যার কাজ হচ্ছে অর্থ পাচার রোধ করা। অভিযোগ উঠেছে সংস্থাটির সাবেক প্রধান কর্মকর্তা মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে, যিনি চব্বিশটি আর্থিক বড় কেলেঙ্কারির ঘটনায় বিরানব্বই হাজার কোটি টাকা পাচারে তার সংশ্লিষ্টতা পাওয়ায় তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এ অবস্থায় বিএফআইইউর সংস্কারের কথা বলছেন বিশেষজ্ঞরা।
শস্যের মধ্যে যদি ভূত থাকে তাহলে তো সেটা করাটা খুব টাফ। যাদেরকে দায়িত্ব দিচ্ছেন সে কিন্তু এটা প্রপারলি দায়িত্বটুকু পালন করছে না। এয়ারপোর্ট থেকে শুরু করে এনবিআর থেকে শুরু করে আপনার যে যে টেরিফ কমিশন যদি শুরু করে সবাই যদি আন্তরিক থাকে এবং ওই কমিশনটার কাছে যদি জবাব দিতে থাকে, কমিশনের আবার জবাব দিতে যদি থাকে, তাহলে কিন্তু এটা এটা একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
টিআইবি নির্বাহী পরিচালক বলছেন, শুধু মাসুদের বিচার নয়, প্রয়োজন পুরো সংস্থার সংস্কার। এজন্য কমিশন গঠনের পরামর্শ তার।
বিএফআইইউর যে আইনগত এবং প্রাতিষ্ঠানিক কাঠামো আছে সেটাকে আবার পুনর্বিবেচনা করার দরকার আছে। যেমন এটা প্রধান কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তা যদি জবাবদিহিনভাবে তার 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 ভূমিকাটা পালন করতে পারেন, যেটা এক্ষেত্রে ঘটেছে, তার কাছে তার কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, সেটা নিশ্চিত করার জন্য কী করণীয় সেটা ভাবতে হবে। যেটা এই ধরনের প্রতিষ্ঠানে হতে পারে, হওয়া বিভিন্ন দেশের চর্চা আছে, সেটা হচ্ছে যে এর এর একটা গভর্নিং বডি থাকা উচিত যেটা সম্পূর্ণ নিরপেক্ষ, স্বাধীনভাবে কাজ করবে, তাদের কাছে বিএফআইইউ জবাবদিহি করবে প্রাতিষ্ঠানিকভাবে।
সন্দেহজনক আর নগদ লেনদেন প্রতিবেদন, মানি লন্ডারিং, সন্ত্রাসে অর্থায়নে সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করে আইন প্রয়োগকারী সংস্থার কাছে পাঠানো বিএফআইইউর মূল কাজ। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের সাথে এক যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিনের ডিসি নিয়োগ সংক্রান্ত হোয়াটসঅ্যাপ কথোপকথন মিথ্যা বলছেন ওই সচিব। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী নূরনবী চৌধুরী, তিনি এখন রয়েছেন সচিবালয়ে। নূরনবী, ডিসি নিয়োগে ঘুষ গ্রহণ সংক্রান্ত খবরের ব্যাপারে সিনিয়র সচিব মোখলেসুর রহমান কি বললেন বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আমার নাম নূর নবী চৌধুরী নয়, আমার নাম নূর নবী সরকার। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের যে মিডিয়ার সঙ্গে কথা হয়েছে কিছুক্ষণ আগে, সেখানে উপস্থিত ছিলাম। তিনি সেখানে বলছেন যে এটি ফেক নিউজ, তো এটি আমলে নিবেন কিনা। তিনি বলেছেন যে পত্রিকা বা যে ব্যক্তি অভিযোগ করেছে সেটাকে তিনি আমলে নেওয়ার মতো মনে করেন না, সে কারণে এটাকে তিনি ফেক নিউজ দাবি করেছেন। এবং তিনি বলেছেন তিনি সততার সঙ্গে কাজ করছেন, আগেও কাজ করেছেন, এখনও করছেন, যতদিন হায়াত আছে বা দায়িত্বে আছেন ততদিন তিনি দায়িত্ব পালন করে যাবেন। তিনি প্রথমে আরেকটি বিষয় বলেছেন যে এই কালবেলা পত্রিকাটি যে স্ক্রিনশট দেখিয়েছে মোবাইল ফোনের, সেটি আইফোন, আর তার আইফোন নেই, তিনি স্যামসাং ফোন ব্যবহার করেন এবং আগের যে সরকারি নম্বর সেটি ব্যবহার করেন। সরকারের পক্ষ থেকে একটি টেলিফোন, মোবাইল টেলিফোন দেওয়া হয়েছে, সেটিও তিনি ব্যবহার করেন না, এরকম কথা তিনি বলেছেন। আর এই পত্রিকার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা সে বিষয়ে তিনি কোনো কথা বলেননি। আর তিনটি বিষয়ে কথা বলেছেন যে কালের কণ্ঠ পত্রিকা চব্বিশ সেপ্টেম্বর আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছিল, সেই প্রতিবেদনের বিষয়ে তারা তথ্য মন্ত্রণালয়কে বলেছেন আইন কানুন অনুযায়ী তারা যেন ব্যবস্থা নেয়। বাংলাদেশ ব্যাংককে বলেছেন যে চেক জালিয়াতির যে বিষয়টি রয়েছে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ওই ব্যক্তি যে ফ্রড করেছে সে বিষয়ে আরেকটি চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে। ওই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ওপেনকারী ব্যক্তি সোবেদ আলীকে গ্রেপ্তারের জন্য আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চেষ্টা করছে এবং তাকে দু একদিনের মধ্যে গ্রেপ্তার করা হবে বলে এরকম কথা কিন্তু বলেছেন। এবং আরও বিস্তর বিস্তারিত প্রশ্ন ছিল সাংবাদিকদের, সে বিষয়ে জনপ্রশাসন সচিব তিনি কিছু বলেননি এবং তিনি এখান থেকে চলে গেছেন। এবং তিনি মাঝখানের একটি প্রশ্ন করেছেন যে এই যে সংবাদটি হলো কালবেলা পত্রিকায় যে অভিযোগটি দিল সরকারের, আপনি জনপ্রশাসন সচিব, আপনি এ বিষয়ে কি ব্যবস্থা নেবেন? তিনি তিনি স্পষ্ট করেই বলেছেন যে তিনি এই ধরনের কোনো কাজ করেননি। এবং সাংবাদিক আমরা যে আজকে তাকে প্রশ্ন করেছি সেটির অবস্থান নিয়েও তিনি প্রশ্ন করেছেন যে আপনারা যে প্রশ্ন করছেন সেটি কি যথার্থ হচ্ছে কিনা, একটা ফেক নিউজের প্রেক্ষিতে এই কথাও কিন্তু তিনি বলেছেন।
নুরনবী, অনেক ধন্যবাদ আপনাকে। মাত্র তেরো কার্যদিবসে চারশোটি গুমের অভিযোগ জমা পড়েছে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির কাছে। এরই মধ্যে বিভিন্ন সংস্থার আয়নাঘর পরিদর্শন করে ভুক্তভোগীদের বর্ণনার সঙ্গে মিল পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। সকালে পাঁচ সদস্যের এই কমিশনের এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়েছে। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি বলেন, এরই মধ্যে বিভিন্ন আয়নাঘরে পরিবর্তন আনা হয়েছে। দেয়াল রং করার পাশাপাশি কয়টি কক্ষ ভেঙে ফেলারও প্রমাণ পাওয়া গেছে। তবে আয়নাঘরে সব ধরনের পরিবর্তন স্থগিত করার জন্য লিখিতভাবে বলা হয়েছে বলে জানান কমিশনের সদস্যরা। বলেন, অভিযুক্তদের তলব করে এই বিষয়টি খতিয়ে দেখা হবে। যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। মূলত ছয় আগস্ট দু হাজার নয় থেকে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালের মধ্যে হওয়া গুমের ঘটনাগুলো খতিয়ে দেখবে এই কমিশন। এরপর অন্তর্বর্তী সরকারের কাছে প্রতিবেদন জমা দেওয়া হবে।
জরুরি সংস্কার কাজ দ্রুত শেষ করে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, স্বৈরাচার আওয়ামী লীগের পুনরুত্থান ঘটলে পরিস্থিতি আরও জটিল হবে। সকালে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে কোটা সংস্কার আন্দোলনের শহীদ তাহমিদ ও মাসুদ রানার পরিবারের খোঁজ খবর নিতে মিরপুর যান রিজভী। সান্ত্বনা দেওয়ার পাশাপাশি দুই পরিবারকে দেন আর্থিক সহায়তা। অঙ্গীকার করেন, যারা গণতন্ত্র রক্ষার আন্দোলনে প্রাণ হারিয়েছেন তাদের আত্মত্যাগ সবসময় মনে রাখবে বিএনপি। পরে রিজভী বলেন, দেশের বৃহত্তর স্বার্থে দ্রুত সংস্কার কাজ শেষ করতে হবে, নিশ্চিত করতে হবে গণতন্ত্র।
আপনি হয়েছেন, যাদের চোখ অন্ধ হয়ে গেছে তাদের জন্যই এটা প্রয়োজনীয় যে আইন সংশোধন করা দরকার সেই কাজটা তো করবে পার্লামেন্ট করবে। সেটা তো একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দল যাকে জনগণ ক্ষমতায় বসাবে তারা জিনিসটা করবে। এই কারণেই আমরা বলেছি অতি দ্রুত সংস্কারগুলো করে আপনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন।
প্রথম বর্ষে হলে থাকা যেন সোনার হরিণ, কোনোভাবে যদি মেলেও তাও গণরুমের হযবরল পরিবেশে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এক দারুণ ঘটনা দেখল ঢাকা বিশ্ববিদ্যালয়। পড়ালেখার পাঠ শেষেও হল হল না ছাড়ার প্রবণতার বাইরে গিয়ে অনন্য এক নজির সৃষ্টি হলো কবি জসিমউদ্দিন এবং সূর্য সেন হলে। মাস্টার্স শেষ করেই শিক্ষার্থীরা হল ছাড়লেন যথাসময়ে। তাদের দেয়া হলো বিদায়ী সংবর্ধনাও। নতুনদের কষ্ট, দুর্ভোগ আর গণরুমের বেদনা গেল খুঁজে।
এই যে গোল হয়ে ঘন হয়ে থাকা বন্ধুর দল, এরা কোনো উৎসব করছে কি, নাকি উৎসবের সঙ্গে মাখা সম্মিলিত বিষাদ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা হল ছাড়ছেন যথাসময়ে। তাই এমন রঙের খেলাই বিদায় বেলা। অথচ এটাই হবার কথা ছিল। শিক্ষাবর্ষ শেষে একদল হল ছাড়বে আর নতুনরা প্রথম বর্ষ থেকেই হলের আসন বরাদ্দ পাবে।
ইনিশিয়ালি যারা এখন বের হয়ে গেল, রিসেন্টলি ফেয়ারওয়েল হয়েছে বা সামনে যাদের ফেয়ারওয়েল হবে, তারা কিন্তু আসলে সত্যিকার অর্থে পাঁচ বছর বা চার বছর পুরোপুরি হলে সিট নিয়ে থাকতে পারেনি। তারা ইনিশিয়াল দুই বছর গণরুম করেছে। সো তাদের কাছে বলবো এটা হচ্ছে একটা স্যাক্রিফাইস, এবং এই স্যাক্রিফাইসটা না করলে আসলে এই প্র্যাকটিসটা কিন্তু শুরু হতো না।
যদিও ব্যাপারটা অনেকটা খারাপ লাগার, কিন্তু তারা চলে যাচ্ছে এবং জুনিয়র যারা আসছে এখন তেইশ চব্বিশ সেশন, তাদের জন্য থাকার একটা সুন্দর ব্যবস্থা হচ্ছে।
আমাদের কথা ভেবে হলের সামগ্রিক অবস্থা সুন্দর করার উদ্দেশ্যে ওনারা হচ্ছে হল থেকে চলে যাচ্ছে।
হল থেকে আমাদের সিনিয়রদেরকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল, তাদেরকে বিদায় অনুষ্ঠানের মতো একটা ই করা হয়েছিল।
মাস্টার্স পাশ করার পরও হল না ছেড়ে অনেকে চাকরি পাওয়া অবধি রুম দখলে রাখতেন, থাকতেন ক্ষমতার দাপটেও। ফলাফল গণরুমে উদ্বাস্তু জীবনযাপন করতে হতো প্রথম থেকে তৃতীয় বর্ষের বেশিরভাগ শিক্ষার্থীর। সে জীবন ছিল মানবেতর। এবার জ্যেষ্ঠদের হল ছাড়ার পর নিয়মিত শিক্ষার্থীদের জন্য সুযোগ হলো। কবি জসীমউদ্দীন হলে যেন এখন আর গণরুমের কোনো ছায়া নেই।
অনার্স শেষ করার পরেও আরও চার বছর পাঁচ বছর এরকমভাবে চাকরি না পাওয়া পর্যন্ত, আবার চাকরি পাওয়া পাওয়ার পরেও দেখা গেছে যে অনেকে কিন্তু ওই হলে ছিল।
এখন আমি রানিং ফোর্থ ইয়ার, নতুন ফোর্থ ইয়ার উঠে আমি সিট পাইছি। এখন যারা আসবে তারা যেন একটা পড়ার পরিবেশ চায় পায়। আর এখন কোনো গণরুম নেই।
আসলে তৃতীয় বছরে উঠেও মানে যে একটা রুম পাবো, মানে একটা সিট পাবো, ওটার একটা সম্ভাবনা ছিল না। তো আলহামদুলিল্লাহ এটা পেয়েছি আমরা।
এই রুমে আমরা থাকতাম পঁচিশ থেকে তিরিশ জন, মাঝে মাঝে পঁয়ত্রিশ জন হয়ে যাইত। আমরা শোয়ার জায়গা পাইতাম না, মসজিদে ঘুমাইতে হতো, অন্য অন্য হলের গেস্ট রুমে ঘুমাইতে হতো। এখন এই যে এই রুমে আটজন, এইটা আমাদের কল্পনার বাইরে।
আমাদেরকে যদি অন্য কোনো বড় রুমে অ্যালটমেন্ট দিতে চায় তাহলে রুমটা অবশ্যই ফাঁকা করতে হবে, এবং ফাঁকা করার ক্ষেত্রে হয় কি, আমাদের মাস্টার্স যারা কমপ্লিট করেছে সেই ভাইদেরকে হচ্ছে হল থেকে চলে যেতে হবে।
সাধারণ শিক্ষার্থীরা বলছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন হলে আসনের সুষম বন্টন কিংবা বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকেই একজন শিক্ষার্থীর জন্য সুষ্ঠু আবাসন ব্যবস্থা নিশ্চিত করা উচিত। এজন্য মাস্টার্স শেষে হল ছাড়ার এমন চর্চা প্রত্যেক হলেই শুরু হবে বলে প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সিস্টেমের ভেতরেই বসে আছেন বিগত সরকারের কর্মকর্তারা, একথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিল অবস্থান কর্মসূচি। জনপ্রশাসনে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত বিতর্কিত আমলাদের অপসারণের দাবি তোলা হয়। সেখানেই জয়নাল আবেদিন ফারুক বলেন, এক এগারো সরকারের উপর ভর করে শেখ হাসিনা ক্ষমতায় এসে গুম খুন চালিয়েছে। অবৈধ এমপিদের এখনও কেন আইনের আওতায় আনা হয়নি তোলেন সে প্রশ্ন। ফারুক বলেন, কালক্ষেপণ করলেই সরকারের ভেতর ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা আবারও ষড়যন্ত্র করবে। অভিযোগ, এরই মধ্যে তারা গার্মেন্টস শিল্প ধ্বংসের পায়তারা করছে। বলেন, বিজিএমইএ কে ব্যবহার করে শেখ হাসিনা কোটি কোটি টাকা পাচার করেছে, এর জন্য তাকে বিচারের মুখোমুখি করার দাবি জানান বিএনপির এই নেতা।
এই সরকারকে অস্বস্তিকর তুলে আবারও শেখ হাসিনার আমলের কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী এখনো এই সরকারের ভিতরে বসে আছে, যারা এই সরকারকে বিগত সরকারের কথা বলার জন্য।
অনিয়ম দুর্নীতির কারণে বন্ধ হয়েছে মালয়েশিয়া শ্রমবাজার। মূল হোতা রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেট চক্রকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন নেতারা। বলেন, অনিয়ম দুর্নীতির কারণে একত্রিশ মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় পঞ্চাশ হাজার কর্মী যেতে পারেনি। এই খাতের পঁচানব্বই শতাংশ রিক্রুটিং এজেন্সি বৈষম্যের শিকার হয়েছে। দুর্নীতিবাজদের বিচারের পাশাপাশি আট দফা দাবি জানায় বায়রা। নেপাল সহ অন্যান্য তেরোটি দেশের মতো বাংলাদেশ থেকেও একই প্রক্রিয়ায় শ্রমিক প্রেরণের দাবি জানায়।
স্বৈরাচারী সরকারের দোসর রুহুল আমিন স্বপন ও কাজী মফিজুর রহমানের নেতৃত্বে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা চলছে।
আমাদের মতো আমরা চেষ্টা করছি আমাদের সরকারের মাধ্যমে মালয়েশিয়ান রাষ্ট্রপ্রধানকে অবহিত করার জন্য যে এই ফল্টি সিন্ডিকেশনের কারণে দুই দেশের আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছে।
ইন্টারনেট বন্ধের নির্দেশদাতা বা পেছনের কুশীলবরা ক্ষমতায় নেই, আছেন কারাগারে, কিন্তু ইন্টারনেট এবং ব্যবহারকারীর কন্টেন্টের উপর নিয়ন্ত্রণ আরোপের যে ছক তাঁরা এঁকেছিলেন তা এখনও সক্রিয়। গুগল, ইউটিউব, ফেসবুকের স্থানীয় বেশিরভাগ ক্যাশ সার্ভার আগলে রেখেছে বিগত সরকারের মদতপুষ্ট প্রতিষ্ঠানগুলো। সারা দেশে ছড়িয়ে থাকা এসব সার্ভার কেন্দ্রীভূত করে রাখা হয়েছে। প্রযুক্তিবিদদের অভিযোগ, তাতে স্থানীয় কন্টেন্টের উপর এখনও নিয়ন্ত্রণ ধরে রেখেছে অতীতের প্রভাবশালীরা। অন্যদিকে মানসম্পন্ন সেবা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহকরা।
গ্রাহকরা ইউটিউব, গুগল কিংবা ফেসবুকের কোনো কন্টেন্ট সার্চ করলে তা এসব প্রতিষ্ঠানের প্রধান সার্ভারে কানেক্টেড হয়। এরপর ওই ডাটা প্রতিষ্ঠানগুলোর লোকাল ক্যাশ সার্ভারে স্বয়ংক্রিয়ভাবে মজুদ থাকে। এতে কেউ একই কন্টেন্ট সার্চ করলে লোকাল সার্ভার থেকেই ওই তথ্য বা ভিডিও কন্টেন্ট খুব দ্রুত পেয়ে যান। আর সে কারণেই সারা বিশ্বে ক্যাশ সার্ভারগুলো আইএসপি অপারেটরের মাধ্যমে গ্রাহকের খুব কাছাকাছি স্থাপন করা হয়। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে এসব সার্ভার কেন্দ্রীভূত করে আওয়ামী লীগ সরকার। সারা দেশে ছড়িয়ে থাকা সার্ভার হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানের হাতে তুলে দেয় নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি, যার বেশিরভাগই বিগত সরকারের মদতপুষ্ট প্রতিষ্ঠান। সাইবার নিরাপত্তার অজুহাতে সার্ভারগুলো কেন্দ্রীভূত করা হলেও এর উদ্দেশ্য ছিল ইন্টারনেট নিয়ন্ত্রণ এবং স্পর্শকাতর কন্টেন্টের উপর নিয়ন্ত্রণ আরোপ। তৎকালীন বিটিআরসি চেয়ারম্যানের বক্তব্যেও তা স্পষ্ট হয়।
আমার যে কোনো একটা আমার এইরকম সিকিউরিটি হ্যাজার্ড টাইমে যদি এরকম একটা ক্রান্তিকালে যদি আমার কোনো একটা জিনিস চট করে বন্ধ করতে হয়, আমি এই দুই হাজার চার জনের কাছে আমি কতক্ষণে পুষবো?
আন্তর্জাতিক আইন উপেক্ষা করে দু হাজার একুশ সালে এক নির্দেশনায় বৈশ্বিক ক্যাশ সার্ভারগুলো কেন্দ্রীভূত করে বিটিআরসি। বর্তমানে দেশে সতেরোটি বৈশ্বিক প্রতিষ্ঠানের চার হাজার একশো চুরানব্বইটি সার্ভার আছে। এর মধ্যে সবচেয়ে বেশি আছে ফেসবুক আর গুগলের। প্রযুক্তিবিদদের অভিযোগ, সার্ভারগুলোর ওপরে এখনও নিয়ন্ত্রণ ধরে রেখেছে বিগত সরকারের প্রভাবশালী প্রযুক্তি ব্যবসায়ীরা।
ডিসেন্ট্রালাইজ যেটা ছিল সেটা সেন্ট্রালাইজ করে ফেলেছে, সেন্ট্রালাইজ করে সেটা কন্ট্রোল করার চেষ্টা করেছে। আসলে সত্যিকার অর্থে আমি পৃথিবীর কোনো দেশে আমি দেখিনি যে এইভাবে ক্যাশ সার্ভিসকে কন্ট্রোল করে ইন্টারনেটকে কন্ট্রোল করতে। ইন্টারনেটকে কন্ট্রোল করার জন্য এই কাজগুলো করা হয়েছে, যেটার সাফারার হয়েছে আমার আইএসপি অপারেটরগুলো এবং সাধারণ জনগণ।
ইন্টারনেট এবং কন্টেন্টের উপর নিয়ন্ত্রণের অপকৌশলে সার্ভারগুলো কেন্দ্রীভূত করা হলেও এর বড় খেসারত দিতে হচ্ছে গ্রাহকদের। সংশ্লিষ্টদের অভিমত, গ্রাহক প্রান্ত থেকে সার্ভার সরিয়ে ফেলায় মানসম্পন্ন সেবা থেকে বঞ্চিত রাজধানীর বাইরের নেট গ্রাহকরা।
একটা পার্সপেক্টিভ হচ্ছে আমার লেটেন্সিটা কমানো।
এবং আমার ব্যান্ডউইথ কস্টটা কমানো, এটা আমাদের অনেকগুলো মূল উদ্দেশ্যের মধ্যে একটা। এটা আসলে ডিসেন্ট্রালাইজড হওয়াই ভালো। এবং সেক্ষেত্রে আমি যেটা বলেছি যে অপারেটররা তার নিজস্ব স্ট্র্যাটেজিক কারণেই ক্যাশ সার্ভারগুলো, পার্টনারশিপগুলো করে থাকে তারা সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়ান্টদের সাথে, সেক্ষেত্রে কস্টটা অনেকটা কমে আসে, যেটার বেনিফিট আলটিমেটলি কিন্তু কাস্টমাররা পায়।
জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে সরকার বিরোধী প্রচারণা ঠেকাতে বন্ধ করা হয়েছিল এই ক্যাশ সার্ভারগুলো। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.